গরমে যদি হাঁসফাঁস করছে প্রাণ, তাহলে চটপট ঘুরে ব্যাকপ্যাক করে ঘুরে আসতে পারেন kalimpong য়ের ডেলো পাহাড়ে। না না, কোনো বিতর্কমূলক সভাতে যোগদানের জন্য বলছি না। আপনাদের যদি প্রাকৃতিক সৌন্দর্য, রাজকীয় খানাপিনা আর তার সাথে রোমাঞ্চকর অভিজ্ঞতার সাক্ষী হওয়ার বাসনা জাগে থাকে, তাহলে kalimpong য়ের এই ডেলো পাহাড়ই আপনার প্রাণটা জুড়িয়ে দেবে। কেন বলছি? এখানকার পাহাড়ি সবুজ ল্যান্ডস্কেপ, ডেলো লেক হোমস্টের আতিথেয়তা আর দুঃসাহস থাকলে শূন্যে এইভাবেই ভেসে বেড়ানোর সব সুবিধা এখানেই পাবেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, প্যারাগ্লাইডিং করার সুবিধাও আবার ট্রেন পাইলটের সাথে। পাখির চোখে উপভোগ করে নিতে পারেন kalimpong শহরকে। এবার বলি, এনজিপি থেকে সহজেই রিজার্ভ বা শেয়ার গাড়ি বুক করে চলে আসতে পারেন ডেলো পাহাড়ে। আছে প্রচুর হোটেল এবং হোমস্টে। বারোশো থেকে পনেরোশোর মধ্যে ভালো হোমস্টে পেয়ে যাবেন, সব কিছুই সাধ্যের মধ্যে। তবে পারিজাত রেকমেন্ড করবে ডেলো লেক হোমস্টে। এনাদের আন্তরিক ব্যবহার এবং আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবেই। প্যারাগ্লাইডিং সহ এই ডেলো পাহাড়ের মধ্যে কি কি দেখার আছে সব কিছুরই ব্যবস্থা করে দেবে ডেলো লেক হোমস্টে। প্যারাগ্লাইডিং করার জন্য আপনাকে দিতে হবে তিন হাজার টাকা জনপ্রতি। তবে তার আগে সমস্ত ফর্ম্যালিটিসের বিবরণ স্বরূপ আপনাকে একটি ফর্ম ফিল আপ করতে হবে, ওজন সহ কিছু বেসিক ইনফরমেশন এবং ক্রাইটেরিয়া। শুধুমাত্র চাই আপনার ফিজিক্যাল ফিটনেস, হ্যাঁ তার সাথে চাই মনের জোর, তাহলেই কেল্লা ফতে করে নিতে পারেন প্যারাগ্লাইডিং। পাঁচশো টাকা এক্সট্রা লাগবে যদি আপনি ওনাদের গোপ্রো থ্রি সিক্সটি ক্যামেরা দিয়ে আপনার অভিজ্ঞতাকে ধরে রাখতে চান সারা জীবনের জন্য। উড়ে বেড়ানোর সময়কাল পনেরো মিনিট, তবে কথা দিলাম প্রত্যেকটি সেকেন্ডই আপনি উপভোগ করবেন। ভ্রমণ সংক্রান্ত যাবতীয় তথ্য সংগ্রহের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Parijat world travel, আর ফেসবুকে থাকলে প্লিজ ফলো করুন পেজটিকে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগের মাধ্যমে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আহ!